প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আমি আমার দর্শকদেরকে একটি গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার জন্য আজকে কিন্তু আমি ইউটিউবে হাজির হয়েছি। তো অনলাইনে কিন্তু অনেক প্রতারণা ব্যবসা চলছে। তো আমি আপনাদেরকে বলবো যে অনলাইনে এই প্রতারণা ব্যবসা যারা করছেন তাদের থেকে আপনারা শতগজ দূরে থাকবেন। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব যে আমার ভিডিও কপি করে এবং সেই ভিডিওগুলো পেজে ছেড়ে কিভাবে তারা ভয়ানক প্রতারণা করছে, আমি সেই বিষয়ে আপনাদেরকে বলবো। তো মূল বিষয়ে আলোচনা করার শুরুতেই আমি আপনাদেরকে বলে দিই, আমার প্রতিষ্ঠানের নাম doctor Shashidulal homeo hall and research centre. এখানে কিন্তু আমি চিকিৎসা সেবা দিয়ে থাকি, আমার কিন্তু কোনো সহকারী নেই, আমি কিন্তু পুরা বিষয়টি নিয়ন্ত্রণ করি এবং আমার একটি মাত্র মোবাইল নাম্বার আছে, সেটি হচ্ছে, দেখুন, আমার নাম হচ্ছে ডাক্তার দ্বিজেন্দ্রনাথ সরকার সুদীপ্ত। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven one zero six eight seven nine five zero. এই একটি মাত্র নাম্বারই আছে আমার। এই নাম্বারেই কল করলে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমার কোনো এজেন্ট বা আমার কোনো শাখা নেই যারা আপনাদেরকে চিকিৎসা সেবা দিবে বা যারা চিকিৎসা সেবার কথা বলে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, এরকম কিন্তু কোনো মাধ্যম নেই। কারণ যেখানে আমি ডক্টর নিজেই সরাসরি কথা বলি এবং আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে আমার প্রতিষ্ঠানে প্রতারিত হওয়ার কিন্তু সুযোগ নেই। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা কম বেশি অবশ্যই জেনে থাকবেন যে আমার ভিডিও যারা বহুবার দেখেছেন তারা কিন্তু আমার ভয়েস সম্পর্কে কম বেশি জানেন। তো যখন আপনারা মোবাইল ফোনে কথা বলবেন তখন অবশ্যই যারা আমার পরিচিত, যারা আমার ভিডিও দেখে থাকেন, তারা কিন্তু অবশ্যই আমার ভয়েসটির মাধ্যমে তারা কিন্তু বুঝে যাবেন যে আমি কথা বলছি। তো আমি কিভাবে কথা বলি, আমার স্টাইল কি, এটা কিন্তু আমার ভিডিওগুলো দেখলে কিন্তু এটা কিন্তু অবশ্যই বোঝা যায়। তো আপনাদেরকে যদি কেউ এভাবে পরিচয় দিয়ে থাকে যে আমি ডক্টরের অ্যাসিস্ট্যান্ট, আমি ডক্টরের সহকারী, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সেটিকে বিশ্বাস করবেন না, আপনারা কিন্তু প্রতারিত হতে পারবেন। তো আমি আপনাদেরকে বলি যে আমার কিছু ভিডিও কপি করে তারা বিভিন্ন পেজে ছেড়ে কিভাবে টাকা ইনকাম করছে, আমি এই ভিডিওতে প্রমাণস্বরূপ দেখিয়ে দেব বেশ কয়েকটি পেজের নাম। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে সেখানে কিন্তু আমার ভিডিওগুলো তারা ছেড়ে বুস্ট করে তারা কিন্তু টাকা আয় করছে। তো তারা কিন্তু ডক্টর নন। তো তারা যেহেতু ডক্টর নন, তারা কি মেডিসিন দিচ্ছে বা তারা কি দিবে সেই বিষয়ে কিন্তু আপনি অবগত নন, এবং যেহেতু তারা ডক্টর নন তাদের কিন্তু মেডিসিন সম্পর্কে বিন্দু পরিমাণ ধারণা নেই। তো তারা আমার ভিডিওটাকেই অতিরঞ্জিত করে আপনাদের কাছে প্রচার করে, যার কারণে আপনারা সেখান থেকে মেডিসিন কিনে সেবন করে কিন্তু প্রতারিত হন। তো যারা প্রতারিত হচ্ছেন বা যারা ভবিষ্যতে হবেন তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, আপনারা অবশ্যই এই ব্যাপারে সচেতন থাকবেন। আমি ডাক্তার দ্বিজেন্দ্রনাথ সরকার সুদীপ্ত আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমার কোনো এজেন্ট নেই, আমার কোনো শাখা নেই, আমার কোনো সহকারী নেই, আমি সব কিছু সম্পূর্ণ নিজে নিয়ন্ত্রণ করি। এবং আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি হচ্ছে এটা zero one seven one zero six eight seven nine five zero. এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা আমার প্রতিষ্ঠানের যে কলার টিউন সেটি কিন্তু আপনারা শুনতে পাবেন। সেখানে কিন্তু শুরুতেই আপনাদেরকে বলে দেয়া হবে যে doctor Shashidulal homeo hall and research সেন্টারে কিন্তু আপনাকে স্বাগতম। শুধুমাত্র আপনারা আমার এই নাম্বারে কল করেই চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারবেন। এছাড়া আপনারা কোনো নাম্বারে যোগাযোগ করে যদি প্রতারিত হন সেক্ষেত্রে সেই প্রতারণার দায়ভার কিন্তু আমার প্রতিষ্ঠান নিবে না বা আমি নিব না। তো অবশ্যই আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন, এই ব্যাপারগুলিকে আপনারা গুরুত্ব দিয়ে দেখবেন এবং যেখানে এ ধরনের প্রতারণা দেখবেন অবশ্যই আপনারা পুলিশকে কনফার্ম করবেন বা যারা আইনি কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে জানাবেন এবং যে সকল ব্যক্তি এ ধরনের প্রতারণা করছে তাদেরকে অবশ্যই পুলিশের কাছে ধরিয়ে দিবেন। আর আপনারা চাইলে অবশ্যই যদি আপনাদের সঙ্গে এরকম কেউ প্রতারণা করে থাকে আমার নামে বলে, সেক্ষেত্রে আমাকে কনফার্ম করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আইনি মাধ্যমে তাদেরকে সাহায্য করার। তো অবশ্যই আপনারা তথ্যগুলি দিয়ে আমাকে সহায়তা করবেন। যদি কোথাও দেখেন যে আমার এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আমার ভিডিও প্রচারণা করছে এবং সেখান থেকে আপনাদের কাছে টাকা চাওয়া হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেই বিষয়গুলি আমাকে অভিহিত করবেন বা আপনারা নিকটস্থ কোনো থানায় গিয়ে সেই বিষয়ে জিডি করতে পারবেন বা তার নামে কিন্তু আপনারা মামলা করতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন। আমি আপনাদের সুবিধার জন্য আমি কয়েকটি পেজের নাম এই ভিডিওর বিভিন্ন অংশে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর ভবিষ্যতে যাতে আপনারা প্রতারণা না হন সেই জন্য অবশ্যই আপনারা শুধুমাত্র আমার সঙ্গে কথা বলতে পারবেন এই নাম্বারে এবং এই নাম্বারটি অল টাইম আমার কাছেই থাকে। এই নাম্বারটি আমি ব্যতীত অন্য কেউ ব্যবহার করে না বা করার সুযোগও নেই। তাই অবশ্যই যারা আমার নিকট থেকে চিকিৎসা সেবা নিতে চাচ্ছেন বা নিয়ে সুফল পেয়েছেন তারা অবশ্যই জানেন যে শুধু এই একটি মাত্র মোবাইল ফোনের মাধ্যমে আমি চিকিৎসা দিয়ে থাকি এবং আমার ব্যক্তিগত কন্ট্যাক্ট নাম্বার এই একটি। তো এই নাম্বারে যোগাযোগ করেই আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন।
তো দর্শক, অবশ্যই আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন এবং অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমার সঙ্গে কথা বললে, একবার কথা বললেই আমার ভয়েস সম্পর্কে অবগত থাকবেন। তো তারা আশা করি প্রতারণার শিকার হবেন না। তো এই ব্যাপারে সাবধান থাকবেন। আর এরপরও আপনাদের বলছি, আপনারা যদি কোনো ইনফরমেশান দিয়ে আমাকে সাহায্য করতে চান বা প্রতারক চক্রকে ধরিয়ে দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে কল করে আমাকে জানাতে পারেন, অথবা আপনি আপনার নিকটস্থ থানায় এই বিষয়ে মামলা করতে পারেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিও যারা দেখছেন বা যারা দেখবেন তারা অবশ্যই এই প্রতারণার বিষয়গুলি এড়িয়ে যাবেন। আমার নামে যদি অন্য নাম্বার থেকে কেউ আপনাদেরকে চিকিৎসা সেবা দেবে এটা বলে বা চিকিৎসা সেবার নামে টাকা চায়, তাহলে বুঝবেন ওই ব্যক্তি অবশ্যই প্রতারক, তিনি আপনাদের সঙ্গে প্রতারণা করছেন। অবশ্যই এই ফাঁদে আপনারা পা দিবেন না। আমি কিন্তু সরাসরি এই নাম্বারে কল করলে সরাসরি আমিই ধরবো, আমার কোনো সহকারী এই নাম্বারে কল দিলে ধরবে না, সরাসরি আমিই ধরবো। তো আপনারা অবশ্যই এই নাম্বারে কল করে আমার সঙ্গে পরামর্শ করতে পারবেন বা চিকিৎসা বিষয়ে আপনারা সহযোগিতা নিতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।